দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই গাছ দেখার জন্য, যে এই গাছের অবস্থা যে এত ভয়ানক হয়েছে, এই গাছের অবস্থা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে ছুটে ছুটে। আসসালামু আলাইকুম পাবনার মানুষজন, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। আর আজকের ভিডিওটা চলে আসছি আমরা পাবনা এডওয়ার্ড কলেজে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, পাবনা এডওয়ার্ড কলেজে যেই ঠাটা পড়ছে, ওই ঠাটা পড়ে একটা গাছ নাকি দুই ভাগ হয়ে গেছে। তো আমরা এই জন্যই চলে আসলাম ওই গাছ দেখার জন্য। আর ওই গাছ দেখার জন্য যে দূর দূরান্ত থেকে এত মানুষ আসে, ওই জিনিসটাও আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইস, ইতিমধ্যে কথা না বাড়িয়ে আমরা চলে আসলাম এডওয়ার্ড কলেজের মধ্যে, মানে এডওয়ার্ড কলেজের গেটের সামনে। তো এখনই আমরা ভিতরে ঢুকে পড়বো আর আপনাদেরকে ওই গাছটা যেখানে আছে সেই লোকেশনটা জানায় দেবো। আপনারা যদি আসেন সেখানে কোন জায়গায় যাবেন সেটাও আমরা বলে দেবো। তো ইতিমধ্যে আমরা এডওয়ার্ড কলেজের ভিতরে পৌঁছে গেলাম আর এখন আমরা চলে যাব সেই গাছের কাছে। ইতিমধ্যে গাইস আমি যে চলে আইছি সেই গাছের কাছে, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে ওই গাছটা। আসলে ঠাডা পড়ে এই গাছের যে অবস্থা হয়েছে, আপনারা যদি স্বচক্ষে এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমরা কিন্তু অনেক লেট করে আইছিলাম, মানে এক সপ্তাহ পার দিয়ে আইছিলাম। আর আসি স্যার এই গাছের যে অবস্থাটা দেখলাম, মানে একবারে ভয়াবহ অবস্থা। অনেক মানুষ গাছের ছাল মাল তুলে নিয়ে চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন গাছের যে অবস্থা, আমান একটা গাছ অন্যও কিন্তু রয়েছে আর দুই পাশে ভাগ হয়ে গেছে। মানে এরকম অবস্থা কিন্তু একটা গাছের একটা মানুষের পক্ষে করা সম্ভব না, যে আল্লাহ উপর আল্লাহ যা পারে তা কিন্তু মানুষ পারে না। এই যে দেখতে পাচ্ছেন পদার্থবিজ্ঞান ভবনের সামনেই এই গাছটা এরকম হয়েছে। তো অবশ্যই আপনারা যদি আসেন তাহলে পদার্থবিজ্ঞানের সামনেই এই গাছটা এরকম হয়েছে দেখতে পারবেন। আর এরকম গাছের এই যে ছাল মাল তুলে যাচ্ছে মানুষ, আসলে এই জিনিসটা একদমই ভুয়া। আপনারা যদি কোনো সময় আসেন তাহলে গাছের ছাল না তুলে অবশ্যই গাছটা দেখে যেতে পারেন যে আল্লাহর কর্ম কতটুকু করা, মানে আল্লাহ কি না কি করতে পারে। তো অবশ্যই আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই দাবাবেন, দাবাবেনই, কারণ দাবাবেনই।